হ্যালো এভরিওয়ান, রাউন্ড সিঁড়ি করা কিন্তু অনেক সহজ। এটা আমি আরও সহজ করে আপনাদের বোঝানো দেওয়ার ক্ষেত্রে আমি আবারও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এটার প্রথম পার্টে দেখাইছিলাম আপনাদের কিভাবে এটার সেন্টারিং করবেন। তো আমরা এই পর্বতে আমরা টোটালি ক্লিয়ার করে দিব যে আমরা একটা রাউন্ড সিঁড়ি কিভাবে আমরা রড বাঁধবো কিংবা কিভাবে এগুলো ধাপ আমরা সেন্টারিং করবো। টোটালি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব, তাই কোনো প্রকার স্কিপ না করে আপনারা পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো আগের পর্বটা সূত্র ধরে আমি এই পর্বতে দেখাচ্ছি যে আমরা সেন্টারিং কমপ্লিট করছিলাম। তো কমপ্লিট করার পরে আমাদের যে কাজটা করা লাগতো, আমাদের বস্তা এটা সেন্টারিং করা লাগতো, বস্তা লাগাইতে হইতো। তো বস্তা লাগানোর পরে আমরা যে কাজটা করছিলাম এখানে, তো আমরা লেভেলিংটা করছিলাম। লেভেলিংটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনাকে লেভেলিং একবারে 100-তে 100 রাখতে হবে। লেভেলিংটা যদি আপনার ঠিকঠাক করতে পারেন তাহলে সিঁড়ি ওকে, আপনাকে কোনো কিছু আর করতে হবে না। তো রড বাইন্ডিং অনেক ক্ষেত্রে অনেক টাইপের হয়। তো আমরা এটা রাত্রে রড বাইন্ডিং করছিলাম, অনেক রাত্রে। তো ওই রাতের বেলাতেই আমি এটা ভিডিওটা শুট করছিলাম এইটুক জায়গাটা। তো আপনাদের এখানে ক্লিয়ার করে দিব যে রডের বাইন্ডিংগুলো কিন্তু অনেক সহজ, এটা মনে করেন যে আপনাদের দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি 4 ইঞ্চি পরপর করে মেন রডগুলো ইউজ করছি। আর তো এখানে 16 mm এর রড কিছু ইউজ করা হয়েছে, প্লাস এর সাথে মিক্সরনে আমরা 12 mm এর রড কিছু ইউজ করছি, ঠিক আছে। আর এখানে বাইন্ডারের রড আমরা ব্যবহার করছি হচ্ছে 12 mm এর রডগুলো বাইন্ডার ব্যবহার করছি। আর এখানে আমরা যেটা টপের যে নেট রডটা আছে ওটা মেন রডগুলো আমরা ওগুলো 12 mm করে প্রত্যেকটা ইউজ করছি, সেম 4 ইঞ্চি পরপর এভারেজ গ্যাপ। তো এখানে আমরা আগে যে কাজটা করব, আমরা মেন রডটা দেওয়ার পরে আমরা বাইন্ডার দিয়ে এটাকে বেঁধে নিব। তো এখানে আমাদের যে পজিশন আছে, তো এই পাশে আমি রডের গ্যাপটা দিছি হচ্ছে 6 ইঞ্চি, প্লাস এই পাশে হচ্ছে আমি গ্যাপ মিল করে দিয়ে আপনার ট্রেডের যে গ্যাপটা আছে ওই গ্যাপটা মিল করে দিয়ে আমরা 10 ইঞ্চি পর পর করে এভারেজ আমি বাইন্ডিংটা দিছি। এদিকে 6 ইঞ্চি আর অপর পাশটা হচ্ছে এইভাবে করে আমরা 10 ইঞ্চি। তো এইভাবে করে আমরা রডগুলো বাইন্ডিং করছি। আর এখানে আমাদের টপ নেটের যে রডগুলো আছে সেগুলো আমরা প্রসেস করে নিচ্ছি, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো সুন্দর করে আপনারা সাজাই নিতে হবে, সুন্দর করে দেখে শুনে রডগুলো ভাঁজ করে সুন্দর করে এগুলো সাজাইতে হয়। তো আমরা সেম পজিশনে রডগুলো সাজাই নিচ্ছি। এগুলো প্রত্যেকটা কাজ হচ্ছে নিজের কাছে, আপনি যদি সুন্দরভাবে কাজগুলো করাই নিতে পারেন কিংবা করতে পারেন সেক্ষেত্রে আপনার অনেকটা বেস্ট। কিন্তু আপনার যেটা নিজস্ব নলেজ আছে ওইটাকে কাজে লাগাবেন, যেটা আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু আউট নলেজ কিন্তু আছে, তো ওই আউট নলেজটাকে একটু কাজে লাগাবেন, তাহলে দেখবেন যে সিঁড়িগুলো আপনি 100% ওকে দিতে পারবেন। আর অনেকেই চেষ্টা করে যে অন্যের থিওরিতে কাজটা করার জন্য, কিন্তু এইভাবে আপনি কখনো করতে পারবেন না কিংবা কখনো কাজের প্রগতিটা নিয়ে আসতে পারবেন না। আপনাকে অবশ্যই চেষ্টা রাখতে হবে যে নিজের মেধাটাকে কাজে লাগাইতে হবে, ঠিক আছে। নিজের মেধা কাজে লাগায় কাজগুলো করবেন। ইদানিং আমার কাছে অনেক প্রকারের প্রবলেমগুলো আসতেছে, যেগুলো না বলার মতো যে প্রবলেমগুলো আসে আমার কাছে। মনে করেন যে একবারে অ্যাক্সেস প্রবলেম, যেটা মনে করেন যে আমরা এক একটা সিঁড়ি ওকে সিঁড়ি যেগুলো ক্লিয়ার ঢালাই একবার কমপ্লিট আছে, সেই সিঁড়িগুলো না ভাঙতে হচ্ছে। কিন্তু কেন জানেন? কিন্তু আমাদের এই কাজের ভুলের কারণে, যে
মিস্ত্রিগুলো যারা কখনো কাজটা করেনি কিংবা কখনো হাত দেয়নি, 2-4 টাকা সেভের জন্য তারা সিঁড়িটা নিজে থেকে করে দিচ্ছে, কিভাবে হচ্ছে জানি না। কিন্তু গৃহস্থ কিন্তু এটা তো সম্পূর্ণ ওদের অজানা, একটা গৃহস্থ সম্পূর্ণভাবে বুঝতে পারে না যে আমাদের সিঁড়িটা ঠিক হচ্ছে কিংবা ভুল হচ্ছে। তো এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে যে প্রবলেমগুলো, এগুলো আপনাকে দেখাবো অবশ্যই, সামনে আরো ভিডিও আসবে, সেগুলোতে আমি একটু একটু করে তুলে ধরবো প্রবলেমগুলো। তো আমরা যে কাজগুলো করতেছি এখানে সবগুলো লিগালভাবে আমরা করি। আমাদের যে ইঞ্জিনিয়ার প্ল্যান দেয়, তো ওই ইঞ্জিনিয়ারের প্ল্যানের বাইরে আমরা কখনো কাজ করি না। আমাদের যে ইঞ্জিনিয়ারের প্ল্যান আছে ওই অনুযায়ী করে দেয়, কিন্তু যে ইঞ্জিনিয়ার প্ল্যানগুলো ভুল থাকে সেগুলো আমি নিজে থেকে সলভ করে তারপরে আমরা সেই কাজগুলো করি। তো এগুলো না আপনারাও চেষ্টা করবেন যে যে কাজটা ভুল দেখাবে ইঞ্জিনিয়ার ওইটাকে সলভ করে আপনি কাজটা করবেন, ঠিক আছে। তো একটা ইঞ্জিনিয়ার সব ইঞ্জিনিয়ারের কথা শোনা যাবে না, কিছু ইঞ্জিনিয়ার আছে একদম বেস্ট একটা ইঞ্জিনিয়ার যাদেরকে পুরোপুরি চোখ বন্ধ করে ভরসা করা যায়। আবার কিছু ইঞ্জিনিয়ার আছে একবারে ফেক, বুঝছেন, এদের দিয়ে যারা ড্রয়িং প্ল্যান করে নিছে তারাই জানে যে এটা কি ভুল করছে ওনারা। আমার কাছে এই বিষয় নিয়ে ভিডিও আসতেছে, আপনারা একটু অপেক্ষা করবেন।
আমি কোনোদিন এভাবে করে ভিডিও বানাতে চাইনি যে একটা মিস্ত্রির দোষ দিয়ে একটা ইঞ্জিনিয়ারের দোষ দিয়ে আমি ভিডিও বানাইতে, কিন্তু কোনোদিন এভাবে আমি চাইছিলাম না, আমাকে বানাতেই হচ্ছে, কারণ অ্যাভেলেবেল ইদানিং অ্যাভেলেবেল সিঁড়িতে অন্তত ভুলগুলো হচ্ছে, অন্যান্য কোনো কিছুতে ভুল না হলেও সিঁড়িতে গিয়ে মারাত্মক মারাত্মক ভুল করতেছে ইঞ্জিনিয়ার প্লাস মিস্ত্রি, অথচ রাউন্ড সিঁড়িতে গিয়ে অন্যান্য সিঁড়ি সবই ঠিক আছে, কিন্তু রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে আসতে গেলেই দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ার সহ মিস্ত্রিরাও ভুল করে বসতেছে। যেমন আমার কাছে অ্যাভেলেবল প্রমাণ আছে, আপনাদের অবশ্যই দেখাবো যে ভুলগুলো আমার কাছে আছে।
তো ভিউয়ার্স, আমরা টপ নেটের রডগুলো বাঁধতে শুরু করে দিছি। তো আমাদের সাথে সহযোগিতায় আমরা নিচ্ছি হচ্ছে, আমরা একাই পারতেছিলাম না, আমরা দুজন আসছিলাম। তো কাজটা আগায় নেওয়ার জন্য আমরা এখানে আর দুজনকে নিছি। তো এ হচ্ছে শান্ত ভাই, তো শান্ত ভাইকে আমরা নিছি এই সাইড থেকেই, আর ইনি হচ্ছে দেলোয়ার ভাই, এই সাইডের ফোরম্যান। শান্ত ভাই হচ্ছে মিস্ত্রি। তো আমি মিস্ত্রিগুলোকে বাছে নিছি, ফোরম্যানকেও আমি নিয়ে নিছি। এই সাইডে কাজ চলতেছে, ওনাদের কাজ আছে, তারপরও আমাদের অনেকটা সময় দিচ্ছে ওনারা। অনেক সেই ভোর 6টা থেকে আমরা কাজ শুরু করছি। তো দাদা ভাই এনারা ভোর 6টার দিকে এসে আমাকে হেল্প করতেছে। আমরা আজকেই চলে যাব, আমাদের হাতে সময় নেই, তার জন্য আমরা এই দাদা ভাইদের একটু হেল্প চাইছিলাম। তো ওনারা আমাদের এই রডগুলো বেঁধে দিচ্ছে, তো সুন্দর করে রডগুলো বাঁধে নেওয়া হচ্ছে। তো দাদা ভাইরা রড বাঁধা খুব সুন্দর করেই বাঁধতেছে এগুলো। তো যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের রডগুলো আছে সবগুলো 4 ইঞ্চি পর পর এভারেস্ট মেন রডগুলো আছে, আর বাইন্ডারগুলো ওই যে আপনাদের সিস্টেম মতো দেওয়া হচ্ছে। এই সাইডে আপনাদের 4 ইঞ্চি করে গ্যাপ করতেছে বাইন্ডারগুলো, আর ওই সাইডে প্রায় 6 ইঞ্চি করে পড়তেছে। তো এইভাবে করে আমরা এই বাইন্ডিংগুলো করে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করবো, রড বাঁধা হয়ে গেলে আমরা এটাকে লেবেল করব। লেবেল করে আমরা এটাকে মনে করেন যে সাইড মেরে ধাপ মারবো। তো এটাও আপনাদের দেখাবো। অনেকেই বলে যে টপ দেয়, কিন্তু টপটা আসবে না আপনাদের রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে। আপনাদের সেই রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে রড বাইন্ডিংগুলো হয় আপনাদের যদি রিং প্ল্যানে থাকে তাহলে রিং করে রডগুলো বাইন্ডিং করা হয়, কিন্তু যদি রিং না থাকে সেক্ষেত্রে আপনাদের এই জায়গাটা মনে করেন যে এইভাবে করে বাইন্ডার দিয়ে এটা বাইন্ডিং করে নিতে হয়। তো রিং যেগুলো আছে সেগুলো সুন্দর করে বাইন্ডিং করা হয়। তো আপনাদের যখনই আপনার এক নেটে আসবে তখন বলবেন যে ওইটা অবশ্যই মিস্টেক আছে, ওইটা আপনারা ডাবল নেট করে নেবেন। আর এগুলোতে টপ আপনারা ইউজ হয় না, আপনাদের চাইলেও হবে না, যদিও ইচ্ছা হয়। অনেকেই ইঞ্জিনিয়াররা প্ল্যান করে যে ওখান থেকে একটু টপ ইনভাইট করে, কিন্তু ডাবল নেটেই থাকে। রড বাঁধা প্রায় শেষ, মানে একদমই শেষ রড বাঁধা। তো এখন লেভেলের দিকে যাব আমরা, লেভেলটা করব, তারপরে আমরা এটার ধাপ মারবো, যেটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, অনেক গরম করছে, তার জন্য আমরা নিচে আসলাম। রড বাঁধা কমপ্লিট করে নিচে এসে একটু দম আরাম নিয়ে আবারও এটা লেভেল ধরবো। লেভেল করার পরে আমরা ধাপ মারবো। তো আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। তো এনারা বিরতি আছে, পানি খাওয়ার বিরতি, তো পানিতে আনি খেয়ে আপনাদের ধূমপান হয়তো করবে এখানে। তো ধূমপানের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনারা বিরত থাকবেন ধূমপান থেকে। তো আমরা এখন টোটালি সাইড এগুলো লাগানো শেষ করছি, শেষ করে আমরা এখন ধাপ লাগাচ্ছি। তো এই যে ধাপ লাগানোর প্রসেসটা দেখে দিব। তো এই যে অলরেডি আমি দুটা ধাপ শুরু করছি এই পর্যন্ত, এখন আমি উপরে উঠতে শুরু করবো ধাপ মারতে। তো এগুলো খুবই সহজ ধাপগুলো লাগানো, আপনারা চাইলে আপনারাও নিজের মতো করে লাগাই নিতে পারবেন। তো আমি এটা ধাপ লাগাই দিচ্ছি, তারপর দেখাবো কিভাবে ধাপগুলো দেখা যাচ্ছে।
আজকে ভিডিওটা হয়তো আপনাদের অনেক বোরিং লাগতে পারে, অনেক বিরক্ত লাগতে পারে, কিন্তু আজকে যে কথাগুলো আমি বলতেছি, আপনার এই ভিডিওতে যে কথাগুলো তুলে ধরতেছি, এগুলো আপনার অবশ্যই লিগাল, একদিন হোক একদিন আপনার কাজে লাগবে। তো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো এখানে আমরা ধাপের প্রসেসিংয়ে আছি। তো এখানে আমার দেলোয়ার ভাই যেটা আছে আর সুমন যেটা আছে, দুজন মিলে এখানে কয়েকটা ধাপ লাগাচ্ছে। আমি নিচে থেকে লাগাই আসলাম, কিন্তু আমার একটু অসুবিধার কারণে ওনাদের বললাম যে তোমরা একটু লাগাও, পরে আমি আবার লাগাই নিচ্ছি। তো ওখানে ওনারা 3-4টা ধাপ লাগাইলো, সুন্দরভাবে ওনাদের প্লেস করতে বলছিলাম। তো দেলোয়ার ভাই সুন্দরভাবে যে মেজারমেন্টটা দেখা দিয়েছিলাম, ওই মেজারমেন্টে সুন্দর করে উনি কয়েকটা ধাপ লাগাইলো। না, ধাপ লাগানো পছন্দ হলো, দেলোয়ার ভাইয়ের কাজের হাত ভালো আছে বুঝলাম যেটা। তো উনি কিন্তু খুব ভালো মনের মানুষ, এখানে আমাদের অনেক হেল্প করছিল আমাদের কাজের দিক থেকে, সেটা তো বললাম কিছুক্ষণ আগে। তো ইনি মোটামুটি আমাদের সার্ভিস দিছে ভালো। তো এখন আমরা যে কাজটা করতেছি, আপনাদের ধাপ লাগার ক্ষেত্রে যে কয়েকটা করণীয় আছে আপনাদের, ওইটা অবশ্যই আমি আপনাকে এখানে বলতেছি। তো আপনার যদি তলিটা মানে চকিটা, আপনার সিঁড়ির যে চকিটা আছে, চকিটা যদি আপনার ঠিকঠাক থাকে, তো সেক্ষেত্রে আপনার ধাপ লাগানো কোনো প্রবলেম হবে না। অনেকেই একটা ভুল থিওরি আছে যেটা মনে করেন যে অনেকেই মনে করে যে এক সাইডে হবে 6 ইঞ্চি যদি হয় তাহলে আরেক সাইডে হবে 8 ইঞ্চি। অনেকেই এরকম থিওরি আছে। তো ওদের থিওরিটা এটা সম্পূর্ণ ভুল। আপনাদের ওয়েট স্ল্যাবটা সম্পূর্ণ আপনার আউটসাইডে যদি 6 ইঞ্চি থাকে তাহলে ইনসাইডে 6 ইঞ্চি থাকবে, আউটসাইডে যদি 7 ইঞ্চি থাকে তাহলে ইনসাইডে সেই 7 ইঞ্চি থাকবে, কখনো 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি আপ ডাউন হবে না। অনেকেই আবার বলে যে না, ভিতর সাইডে 7 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি আসবে, আবার বাহির সাইডে 6 ইঞ্চি আসবে। এরকম আমাকে অনেক জায়গাতে গেছি, অনেক জায়গাতে এরকম ভুল একটা থিওরিতে পড়তে হয়েছে। বা যেখানে ওখানে কন্ট্রাক্টারে আছে, যে কন্ট্রাক্টর উনি আমাকে এইভাবে করে বলতেছে যে এক সাইডে 6 ইঞ্চি হবে, এক সাইডে 8 ইঞ্চি হবে। তো আমি বলছি না, ওভাবে হবে না, দু সাইডে সমান হবে, উভয়ে মাপ আসবে। তো এটাই হচ্ছে মেজারমেন্ট, দু সাইডে একবার উভয়ে মাপ আসবে।
সো ভিউয়ার্স, আমার ধাপ মারা কমপ্লিট করছে এখানে, আর কোনোটা বাকি নেই। এই যে শেষ পর্যন্ত মেরে দিচ্ছি, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন সবগুলো মিল আছে, একবারে 100 100 করে মিল করে দিছি। আর ট্রেডের যে মাপগুলো আছে এগুলো অনেক সুন্দর করে মিল করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ব্যাস।
তো ধাপ মারা শেষে আমরা যে কাজটা করব, আমরা ব্লকটা ঠিকঠাকভাবে অন্তত দিয়ে দিব। ব্লক দেওয়ার পরে আমরা যে কাজটা করব, এখানে আমাদের টানা লাগাইতে হবে একটা। তো সুমন আর শান্তকে আমি ওই যে ব্লক লাগাইতে বলছি, এরপরে ওনারা দুজনেই টানা লাগাবে। টানাটা আমরা রড দিয়ে ব্যবহার করব, রড দিয়ে দিলেও মোটামুটি সুন্দর হয়। আগে কাঠ ইউজ করতাম, তো কাঠটা মোটামুটি ভেজাল মনে হতো, তারপরেও ওটা দেওয়া হয়তো অনেক টাইমে। তো এখন আমরা রডগুলো দিয়ে দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। তো রডগুলো দিলে হয় আপনার একটাই তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, আপনার এটা কোনো ঝামেলা হবে না। তো রডগুলো টানা দেওয়া হয়ে গেলে আমরা যে কাজটা করবো, এটা টানা দেওয়ারও আবার নিয়ম আছে। প্রত্যেকটা ট্রেড আপনার প্রত্যেকটা রাইজারগুলো দেখবেন কোনোটা বাঁকা আছে কিনা, টেরা বাঁকা যদি থাকে সেই ক্ষেত্রে ওটাকে সোজা করে নিয়ে তারপরে কাটা আটকাইতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সিঁড়ির প্রসেসটা, খুব সুন্দর করে আমরা করে দিছি। আমাদের কাছে তো অনেকটাই মোটামুটি আমাদের কাছে অ্যাকুরেট ছিল সিঁড়িটা। তো এখন আমরা যে কাজটা করব, আমরা সিঁড়িটা ওকে করে দিয়ে কোথাও কোনো কিছু ভুল আছে কি নাই এটা চেক দিব। চেক দিয়ে আমরা এখান থেকে চলে যাব। যদিও ভুল কোনো কারণবশত যদি দেখা দেয় সেক্ষেত্রে আমরা এটাকে চেক দিয়ে সুন্দর করে সেটাকে সমাধান করে দিব, তারপর আমরা এখান থেকে বিদায় হব, ঠিক আছে। সিঁড়িটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা কত সুন্দরভাবে কত অ্যাকুরেট ভাবে মিল করছি। আমরা যখন ঢালাইয়ের প্রসঙ্গে আসবো তখন আপনারা সিঁড়িটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের সিঁড়িটা আদৌ ঠিক আছে কি নাই। আসলে আপনারা যখন ঢালাইটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে সিঁড়িটা কতটা অ্যাকুরেট ভাবে মিল করা হয়েছিল এই সিঁড়িটা। আপনি ঢালাইটা যখন কাস্টিং হয়ে যাবে, আপনার সিঁড়ি কাস্টিং যখন হয়ে যাবে তখন দেখবেন আপনাদের ট্রেড, আপনার যে রাইজারগুলো লাগাইছেন ট্রেডটা রাইজারের সাথে ম্যাচিং আছে কি নেই। আপনার এক একটা রাইজার পরের রাইজারের তলিতে গিয়ে মিলবে আপনার ট্রেডগুলো, আপনার এক রাইজারের ট্রেড আরেক রাইজারের তলিতে গিয়ে মিলবে। এইভাবে যদি টোটালি মিলে থাকে উভয় পৃষ্ঠে, তাহলে মনে করবেন যে সিঁড়িটা আপনার 100-100 আছে। তো এটা আমরা সুন্দরভাবে ম্যাচিং করছি, যতটুকু পারছি, আমাদের যতটুকু দরকার ছিল আমরা ততটুকু এখানে করছি। তো গৃহস্থ আমাদের কতটুকু নেই, কতটুকু ওনার ভালো লাগে সেটা এখন পরের বিষয় আসতেছে। তো এটা আমাদের যতটুকু সামর্থ্য ছিল সুন্দর করার চেষ্টা করছি। উপরে একটা রাউন্ড দেওয়ার কথা ছিল, আমরা রাউন্ডটাও দিয়ে দিছি। এখানে আপনাদের সম্পূর্ণ হচ্ছে নিজের কাছে, আপনি যদি ডিজাইনটা ঠিকঠাকভাবে করতে পারেন কিংবা আপনার সিঁড়িটা যদি ঠিকঠাকভাবে সেটিং দিতে পারেন তাহলে আপনার কাছে কোনো কিছু না, সিঁড়িটা একবারে ওকে হবে, বুঝছেন। তো এটা মাথা ঘামানোর কোনো কারণ নেই। আপনি যদি একবার না পারেন তো আরেকবার হয়তো আরেকটা মিস্ত্রিকে ডেকে নিয়ে আসে, তার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আরেকটা সিঁড়ি অন্তত দেখেন, দেখার পরে আপনি সেই কাজটা করেন, তাহলে দেখবেন যে একুরেটভাবে আপনি করে নিতে পারবেন, আপনার তখন কারো প্রয়োজন পড়বে না, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ দিব। যাওয়ার আগে আবারও বলছি যে আপনারা যে কাজটাই করেন না কেন সুন্দর করে ভেবে চিন্তা করবেন, সুন্দর করে হিসাব নিকাশ মিলাই করবেন, দেখবেন যে আপনিও সফল হয়ে গেছেন। সিঁড়িতে কোনো কিছু নাই, আপনি যদি এই সিঁড়িতে যতই বেশি মাথা ঘামাবেন তত বেশি আপনার সমস্যা মনে হবে। অর্থাৎ আপনি থিওরিটা আগে মাথায় ঢোকান, ঢোকানোর পরে আপনি তারপর কাজটা স্টার্ট করেন। দেখেন যে আমাদের ধাপটা যদি খেয়াল করেন, ধাপগুলোতে খেয়াল করলে দেখবেন যে 5 ইঞ্চি আমাদের যে রাইজারগুলো আছে 5 ইঞ্চি করে আমরা সেটিং করছি। তো এই 5 ইঞ্চি রাইজার কোনো জায়গাতে আপনি কম বেশ পাবেন না, একবারে অ্যাকুরেট মিল আছে, 100-100 মিল করে দেওয়া যাবে আপনাদের সিঁড়িগুলো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই সিঁড়িটা কতভাবে আমরা কত সুন্দর করে মিল করে দিছি। আপনারা যখন ঢালাই করবেন অটোমেটিক ঢালাই মিলবে, ওকে মেলানোর দরকার নাই। আপনি সিঁড়িটা কাস্টিং করবেন অটো মিলবে, বুঝছেন। আপনার যদি 5 ইঞ্চি রাইজার থাকে 5 ইঞ্চি রাইজার অটো মিলবে, 6 ইঞ্চি যদি রাইজার লাগান তো 6 ইঞ্চি রাইজারও অটো মিলবে। আপনার যদি সেটিং ঠিক থাকে তাহলে এগুলো টোটালি অটো মিলার 100% মিলার গ্যারান্টি আছে। তো এখানে আমরা সুন্দর করে সিঁড়িগুলো আমরা কাস্টিং মিল করে দিছি, আপনারা নিজের চোখেই দেখে নেন যে আমরা যে সিঁড়িটা কাস্টিং করা হয়েছে এটা একবারে সুন্দর করে সেটিং করা হয়েছে। তো আমরা এই জিনিসটা আমাদের কাছে আপনারা ভরসা করতে পারবেন কিংবা বিশ্বাস করতে পারবেন যে আমরা কাজটা আপনাকে 100-তে 100 দিতে পারবো। তো 100-তে 100 যদি না হয় 19-20 তো এটা আপনাকে মেনেই নিতে হবে, যেহেতু কাস্টিং এর কাজ কিংবা এটা মেশিনারি কাজ কিংবা হাতের কাজ। আপনি যখন এটাকে কাজ করতে যাবেন যদি 19-20 অ্যাক্সিডেন্টের মাধ্যমে 19-20 হয় ওটা কোনো প্রবলেম না, ওটা যখন প্লাস্টার আছে টাইলস আছে সবকিছুতে ঠিক হয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনার ট্রেডগুলো কখনো এক সাইড থেকে অপর সাইড উঁচু নিচু হবে না, ঠিক আছে? ট্রেডটা একবার ওয়াটার লেভেল থাকবে।